আপুর হাসিটা কিন্তু অনেক সুন্দর।
Thank you.
এ বেটা, তুই নাকি ওরা?
হ্যাঁ, আমরা হচ্ছে সামনে আপুকে নিয়ে কাজ করব।
তোমার পাশে দেখতেছি অনেক সুন্দর একটা আপু।
উনি কে আপনারা চিনেন?
না না না।
হ্যালো দর্শক, দেখতেই পাচ্ছেন হুট করে বের হয়ে গেলাম বন্ধু জানুকে নিয়ে। বন্ধু আসছিল আমার বাসায় বেড়াইতে, তো বন্ধুকে নিয়ে কোথাও ঘোরা হয় নাই, তো বন্ধুকে নিয়ে আজকে একটা রিসোর্টে যাব। অনেকদিন পরে হাতে বাইক পড়লো, তো দেখতেই পাচ্ছেন রাস্তার যে একটা ভিউ, মানে কি আর বলবো, বলার মতো না। তো আজকে ইচ্ছা হয়েছে বাইকটা আনবো, প্রায় 110 প্লাস করব। আমরা এসে পড়লাম প্রদীপ কামার বাড়ি। তো গেটে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, তাই ম্যানেজারকে ফোন দিলাম, পরে ফোন দিয়ে বলে দিছে যে ওদেরকে ঢুকানোর সমস্যা নাই। তো দেখতেই পাচ্ছেন প্রথমেই ঢুকলে আপনারা এরকম কিছু দৃশ্য দেখতে পারবেন। তো আপনারা ফটোশ্যুট করার জন্য একটা সুন্দর একটা পরিবেশ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনারা ভিডিও করতে পারবেন।
এই বটগাছের ভিডিও দেখলাম, তো আজকে সামনে সামনে এই বটগাছটা দেখলাম। দেখতে পাচ্ছেন আসছিলাম প্রদীপ কামার বাড়ি, এখানে শুটিং এর কাজ চলতেছে।
কোনো একটা নাটক মেবি কোনো কিছু একটা শুট চলতেছে। ভাইয়া, এটা নাটক নাকি মানে মিউজিক ভিডিও? Music video. কি মিউজিক ভিডিওটা তো আমরা শুনতেই পারবো, আপনাদেরকে দেখাবো। এটা স্বপ্নের নায়িকা হচ্ছে একজন এবং পাত্র হচ্ছে দুইজন।
চলছে খামার বাড়িতে। ও মাই গড,
তোমার কাছে আমার মায়ের উড়াইয়া দিলাম।
ভাই আপনি চিন্তা করেন না ভাই, আপনার মেয়ে
ঠিক আছে, কান্দো না, সংসার করো।
এ বেটা, তুই নাকি ওরা?
হ্যাঁ, আমরা হচ্ছে সামনে আপুকে নিয়ে কাজ করব।
তোমার পাশে দেখতেছি অনেক সুন্দর একটা আপু।
উনি কে আপনারা চিনেন?
না না না।
উনি হচ্ছে একজন মডেল, টিকটক সেলিব্রিটি।
আপুর হাসিটা কিন্তু অনেক সুন্দর।
Thank you.
আপনারা কি মিউজিক ভিডিও কাজ করেন? লাকি ইসলাম দেখতেছেন, উনি হচ্ছে এখানে টিকটক বানাচ্ছে। তো ওনার প্রোফাইলটা সবাই ভিজিট করে আসবেন। উনি হচ্ছে টিকটক সেলিব্রিটি, একজন 13 মিলিয়ন লাইক আছে। হ্যাঁ, দেখি একটা ভিডিও দেখো কিভাবে বানাচ্ছে।
হ্যাঁ দেখেন।
তো দর্শক, দেখাইলাম আপনাদেরকে খামার বাড়ি কেমন। এটা হচ্ছে হুতারপাড়া মণিপুরে অবস্থিত এবং এইখানে ভিতরে যে শুট চলতেছে সেগুলো আপনাদেরকে দেখাইছি। এখন আমি এখানে কেন আসছি এটা তো অবশ্যই একটা কারণ আছে। সেটা হচ্ছে আমিও সামনে মিউজিক ভিডিও আনতে যাচ্ছি এবং কিছু প্রডিউসার, ডিরেক্টর তাদের সাথে কথা বললাম এবং তাদের সাথে ফোন নাম্বার নিয়ে আসছি। খুব শীঘ্রই আমাদের পেজে আমাদের মিউজিক ভিডিও আসবে, সবাই আমাদের পেজটা ফলো করে রাখবেন আর অবশ্যই ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।